তো আল্লাহ পাকের হুকুম হইল সমস্ত জায়গায় ওদের বিপরীত করো।
আল্লাহ পাকের হুকুম হলো সমস্ত জায়গায় ওদের বিপরীত করো।
ইহুদি নাসারারা যা করে তোমরা তার কি করো?
ইহুদি নাসারারা যা করে তোমরা তার কি করো?
তোমরা তার বিপরীত করো।
তোমরা তার বিপরীত করো।
এটা কিসের হুকুম?
এটা কিসের হুকুম?
এটা আল্লাহর হুকুম, এটা শরীয়তের হুকুম।
এটা আল্লাহর হুকুম, এটা শরীয়তের হুকুম।
ইহুদি নাসারারা অর্থাৎ বিজাতিরা, অন্য ধর্মের মানুষ যেইভাবে কাজকর্ম করে, যেইভাবে আদান প্রদান বিনোদন, যেইভাবে মানুষের সাথে রীতিনীতি কৌশল বিনিময়, তোমরা তার বিপরীত করবা।
ইহুদি নাসারারা অর্থাৎ বিজাতিরা, অন্য ধর্মের মানুষ যেইভাবে কাজকর্ম করে, যেইভাবে আদান প্রদান বিনোদন, যেইভাবে মানুষের সাথে রীতিনীতি কৌশল বিনিময়, তোমরা তার বিপরীত করবা।
তোমরা তার কি করবা?
তোমরা তার কি করবা?
বিপরীত করবা, যাতে তাদের সাথে কি না হয়, মিল না হয়।
বিপরীত করবা, তাদের সাথে কি না হয়, মিল না হয়।
যেমন তিরমিজির এক হাদিসে আছে, তারা দাড়ি কি করে?
এক হাদিসে আছে, তারা দাড়ি কি করে?
ছোট করে রাখে, তোমরা বড় করে রাখবা।
ছোট করে রাখে, তোমরা বড় করে রাখবা।
সেজন্য আমরা যারা দাড়ি রেখেছি, মানে নিয়তি করছি যে দাড়িটা রেখে দেবো, দাড়ি আর কি করব না, চেপ করব না, তাদের উচিত কি?
আমরা যারা দাড়ি রেখেছি, মানে নিয়তি করছি যে দাড়িটা রেখে দেবো, দাড়ি আর কি শেভ করবো না, তাদের উচিত কি?
তাদের উচিত দাড়ি বড় করা, দাড়িতে আর কি না করা।
তাদের উচিত দাড়ি বড় করা, দাড়িতে আর কি না করা।
কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি নাসারারা দাড়িকে কি করে? ছোট করে, তোমরা কি করো না, ছোট করো না।
দাড়িকে কি করে? ছোট করে, তোমরা কি করো না? ছোট করো না।
ঠিক তদরূপ তারা টাইট পোশাক পরে, তোমরা ঢিলা পোশাক পরো।
তদ্রূপ তারা টাইট পোশাক পরে, তোমরা ঢিলা পোশাক পরো, তারা পাতলা পোশাক পরে, একেবারে পাতলা, ভিতরে শরীর দেখা যায়, তোমরা এইরকম পোশাক পরো না।
তারা পাতলা পোশাক পরে, একেবারে পাতলা, ভিতরে শরীর দেখা যায়, তোমরা এই রকম পোশাক পরো না। তারা ছোটখাটো পোশাক পরে, তোমরা লম্বা পোশাক পরো।
তারা ছোটখাটো পোশাক পরে, তোমরা লম্বা পোশাক পরো।
সমস্ত জায়গায় কি ওদের বিপরীত করো।
সমস্ত জায়গায় কি ওদের বিপরীত করো।
তারা রোজা থাকলে সেহরি খায় না, তোমরা সেহরি খাও।
তারা রোজা থাকলে সেহরি খায় না, তোমরা সেহরি খাও।
সব জায়গায় কি করা?
সব জায়গায় কি করা? ওদের সাথে যেন কোনোভাবে মিল না খায়,
ওদের সাথে যেন কোনোভাবে মিল না খায়, ওদের সাথে কোনোভাবেই মিল না খায়।
ওদের সাথে কোনোভাবে মিল না খায়।
ইহুদি নাসারারা হ্যান্ডশেক করে কয় হাতে?
ইহুদি নাসারারা হ্যান্ডশেক করে কয় হাতে?
কয় হাতে হ্যান্ডশেক করে?
কয় হাতে হ্যান্ডশেক করে?
এক হাতে। ওরা হ্যান্ডশেক করে হাত কোথায় দেয়?
এক হাতে। ওরা হ্যান্ডশেক করে হাত কোথায় দেয়?
বুকের মেলায়।
বুকের মেলায়।
তাহলে আপনি কি করবেন?
তাহলে আপনি কি করবেন?
আপনি দুই হাতে হ্যান্ডশেক করবেন, আর আপনি হাত হ্যান্ডশেক করে বুকে মিলাবেন না।
দুই হাতে হ্যান্ডশেক করবেন, আর আপনি হাত হ্যান্ডশেক করে বুকে মিলাবেন না।
ওরা কি করে? একজন দামি ব্যক্তি, নেতা ব্যক্তি আসলে তার সামনে কি করে?
ওরা কি করে? একজন দামি ব্যক্তি, নেতা ব্যক্তি আসলে তার সামনে কি করে?
তার সামনে মাথা নত করে।
তার সামনে মাথা নত করে।
জাতিসংঘে যখন অধিবেশন হয়, যত দেশের পররাষ্ট্রমন্ত্রী যায়, যত দেশের প্রধানমন্ত্রী যায়, যত দেশের প্রেসিডেন্ট যায়, ওই যিনি বা প্রধান মহাসচিব থাকেন, ওই ওনার সামনে অথবা স্পিকার থাকেন, তার কাছে কি যাওয়ার সময় আগে মাথা এরকম করে, মাথা কি করে?
অধিবেশন হয়, যত দেশের পররাষ্ট্রমন্ত্রী যায়, যত দেশের প্রধানমন্ত্রী যায়, যত দেশের প্রেসিডেন্ট যায়, ওই যিনি বা প্রধান মহাসচিব থাকেন, ওই ওনার সামনে অথবা স্পিকার থাকেন, তার কাছে কি যাওয়ার সময় আগে মাথা এরকম করে, মাথা কি করে?
মাথা নত করে।
মাথা নত করে।
আপনি মাথা নত করবেন না, আপনি একমাত্র কার সামনে মাথা নত করবেন?
মাথা নত করবেন না, একমাত্র কার সামনে মাথা নত করবেন?
আল্লাহর সামনে। একমাত্র কার সামনে?
আল্লাহর সামনে। একমাত্র কার সামনে?
আল্লাহর সামনে। আল্লাহ ব্যতীত কারোর সামনে মাথা নত করা যাবে না।
আল্লাহর সামনে। আল্লাহ ব্যতীত কারোর সামনে মাথা নত করা যাবে না।
তার মানে সব জায়গায় কি?
তার মানে সব জায়গায় কি?
সব জায়গায় ওদের থেকে ব্যতিক্রম করো।
সব জায়গায় ওদের থেকে ব্যতিক্রম করো।
ওরা টিপ ব্যবহার করে, তোমরা টিপ ব্যবহার করতে পারবা না।
করতে পারবা না।
আজকে তো মুসলমানের মেয়েরা ছোট ছোট স্টাইল আরো কত রকমের টিপ ব্যবহার করতেছে, অথচ এই টিপ ব্যবহার করা নমরুদের যুগের সবচেয়ে নিকৃষ্ট চরিত্রহীন মেয়েদের লক্ষণ ছিল।
মুসলমানের মেয়েরা ছোট ছোট স্টাইল আর কত রকমের টিপ ব্যবহার করতেছে, অথচ এই টিপ ব্যবহার করা নমরুদের যুগের সবচেয়ে নিকৃষ্ট চরিত্রহীন মেয়েদের লক্ষণ ছিল।
আসল হলো সিঁদুর আর নেল পালিশ, এর থেকে সিঁদুরের থেকে একটা মডার্ন সিস্টেম হয়েছে, সেটা কি?
আসল হলো সিঁদুর আর নেল পালিশ, এর থেকে সিঁদুরের থেকে একটা মডার্ন সিস্টেম হয়েছে, সেটা কি?
সেটা টিপ ব্যবহার করা।
সেটা টিপ ব্যবহার করা।
হিন্দু মেয়েরা বড় বড় টিপ ব্যবহার করে, মুসলমানরা এখন এত স্টাইল বাইর করছে, কাছে না গেলে বোঝাই যায় না যে টিপ নিছে।
হিন্দু মেয়েরা বড় বড় টিপ ব্যবহার করে, মুসলমানরা এখন এত স্টাইল বাইর করছে, কাছে না গেলে বোঝাই যায় না যে টিপ নিছে।
ওদের সব ক্ষেত্রে বিপরীত করতে হবে, কারণ ওদের সমস্ত কর্মের মধ্যে শিরক আছে।
ওদের সব ক্ষেত্রে বিপরীত করতে হবে, কারণ ওদের সমস্ত কর্মের মধ্যে শিরক আছে।
একটা বড় নেতা দেখলে মাথা নত করতেছে, এটা শিরিক,
একটা বড় নেতা দেখলে মাথা নত করতেছে, এটা শিরিক,
এটা মানুষ পূজা করা।
মানুষ পূজা করা।
নমরুদের সমাজের যেই শতাধিক মহিলা জেনা ব্যভিচারী করছিল ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন ধরানোর জন্য, কারণ আগুন তো ধরে না, শয়তান পরামর্শ দিল নমরুদকে যে এখানে লাখো লাখো হাজারো ফেরেশতা আছে, এখানে আগুন ধরবে না, আপনি শতাধিক সুন্দরী নারী নিয়ে আসেন, এখানে উলঙ্গ করে জেনা করান, আর ফেরেশতারা চলে যাবে, তখন আগুন ধরে যাবে।
নমরুদের সমাজের যেই শতাধিক মহিলা জেনা ব্যভিচারী করছিল ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন ধরানোর জন্য, আগুন তো ধরে না, শয়তান পরামর্শ দিল নমরুদকে এখানে লাখো লাখো হাজারো ফেরেশতা আছে, এখানে আগুন ধরবে না, আপনি শতাধিক সুন্দরী নারী নিয়ে আসেন, এখানে উলঙ্গ করে জেনা করান, আর ফেরেশতারা চলে যাবে, তখন আগুন ধরে যাবে।
ওই সকল জেনাকারী নারীরা সমাজের সবচেয়ে খারাপ।
ওই সকল জেনাকারী নারীরা সমাজের সবচেয়ে খারাপ।
তারা নমরুদকে বলল,
তারা নমরুদকে বলল, আমরা
আমরা যদি এখন সমাজে চলাফেরা করি, মানুষ তো আমাদের থুতু দিবে, আমাদের চরিত্র নষ্ট, আমাদের ইত্যাদি ইত্যাদি, তো আমাদের কিছু চিহ্ন আমাদের কি হবে, এখন কি করব?
যদি এখন চলাফেরা করি, মানুষ তো আমাদের থুতু দিবে, আমাদের চরিত্র নষ্ট, আমাদের ইত্যাদি ইত্যাদি, তো আমাদের কিছু আমাদের কি হবে, এখন কি করব?
তো নমরুদ বলল, তোমাদের একটা লোগো লাগায় দিচ্ছি, বাস
নমরুদ বলল, তোমাদের একটা লোগো লাগায় দিচ্ছি, বাস
তোমরা এইটা দেখলে বোঝা যাবে আমাদের সমাজের সবচেয়ে হলো কি বলে ভিআইপি মহিলা তোমরা।
তোমরা এইটা দেখলে বোঝা যাবে আমাদের সমাজের সবচেয়ে বলে ভিআইপি মহিলা তোমরা।
লোগোটা কি? একটা হলো টিপ লাগায় দিছে, আর একটা হলো কি হাতের বড় বড় নখ রাখবা আর এই নখের উপরে রং লাগায় দিবা।
লোগোটা কি? একটা হলো লাগাই দিছে, আর একটা হলো কি হাতের বড় বড় নখ রাখবা আর এই নখের উপরে রং লাগাই দিবা।
আমাদের সমাজের কি পরিমাণ মুসলিম মেয়ে, এই গ্রামের কি পরিমাণ মুসলিম মেয়ে, এই মসজিদের আওতার কি পরিমাণ মুসলিম মেয়েরা বড় বড় নখ রাখে আর হাতে নেল পালিশ ব্যবহার করে, নেল পালিশ অথবা আলতা যে কোনো কিছু বলে যে এই নখের উপরে ব্যবহার করতেছে আর মাথায় টিপ ব্যবহার করতেছে, তাহলে তারা কি সেই নিকৃষ্ট মহিলাদের অনুসরণ করবে?
আমাদের সমাজের কি পরিমাণ মুসলিম মেয়ে, এই গ্রামের কি পরিমাণ মুসলিম মেয়ে, এই মসজিদের আওতার কি পরিমাণ মুসলিম মেয়েরা বড় বড় নখ রাখে আর হাতে নেল পালিশ ব্যবহার করে, নেল পালিশ অথবা আলতা যে কোনো কিছু বলে যে নখের উপরে ব্যবহার করতেছে আর মাথায় টিপ ব্যবহার করতেছে, তাহলে তারা কি নিকৃষ্ট মহিলাদের অনুসরণ করবে?
সমস্ত জায়গায় তাদের বিপরীত করো, তাদের সাথে কোনোভাবেই যেন না মেশে,
সমস্ত জায়গায় তাদের বিপরীত করো, তাদের সাথে কোনোভাবেই যেন না মেশে,
কোনোভাবেই যেন না মেশে, কিছুতেই মিশা যাবে না।
কোনোভাবেই যেন না মেশে, কিছুতেই মিশা যাবে না।
ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, ইহুদি নাসারারা ততক্ষণ পর্যন্ত আপনার উপরে খুশি হবে না যতক্ষণ পর্যন্ত তাদের পদ্ধতি আপনি অনুসরণ না করবেন।
ইহুদি নাসারারা ততক্ষণ পর্যন্ত আপনার উপরে খুশি হবে না যতক্ষণ তাদের পদ্ধতি আপনি অনুসরণ না করবেন।
তাদের সাথে আপনি মিলে গেলে তবেই তারা আপনার উপরে খুশি।
তাদের সাথে আপনি মিলে গেলে তবেই তারা আপনার উপরে খুশি।
আপনার কেন এত বড় লম্বা নখ রয়ে গেছে?
আপনার কেন এত বড় লম্বা নখ রয়ে গেছে?
40 দিনের মধ্যে আপনার নখ কাটতেই হবে।
40 দিনের মধ্যে আপনার নখ কাটতেই হবে।
আপনার হাতের আবার কেউ কেউ দুই চারটা নখ ঠিকই আছে, আর দুই চারটা কি, দুই চারটা অনেক বড়।
আপনার হাতের আবার কেউ কেউ দুই চারটা নখ ঠিকই আছে, আর দুই চারটা কি, দুই চারটা অনেক বড়।
মোবাইলের দোকানে যাবেন, কম্পিউটারের দোকানে যাবেন, বড় নখ রাখছে কেন?
মোবাইলের দোকানে যাবেন, কম্পিউটারের দোকানে যাবেন, রাখছে কেন?
বলে যে কম্পিউটার টিপাতে দরকার হয়, এই মোবাইলের সিম বাইর করতে দরকার হয়।
বলে যে কম্পিউটার টিপাতে দরকার হয়, মোবাইলের সিম করতে দরকার হয়, কত অজুহাত।
কত অজুহাত মেয়েরা কেন রাখছে?
মেয়েরা কেন রাখছে?
এই জামানাতেও, নমরুদের জামানা থেকে শুরু হয়েছে, এই জামানাতেও পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মেয়েরা বড় নখ রাখে আর হাতে নেল পালিশ ব্যবহার করে।
এই জামানাতেও, নমরুদের জামানা থেকে শুরু হয়েছে, এই জামানাতেও পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মেয়েরা বড় নখ রাখে আর হাতে নেল পালিশ ব্যবহার করে।
তাহলে আপনি কি তাদের মতো?
আপনি কি তাদের মতো?
আপনি মনে চাইলো আপনি একটা কিছু করলেন, কার সাথে মিলবে আপনি দেখবেন না?
মনে চাইলো আপনি একটা কিছু করলেন, কার সাথে মিলবে আপনি দেখবেন না?
আপনার পোশাকটা ছোট কেন? আপনি নিজের ভাইয়ের সামনে যেতে পারেন না।
ভাইয়ের সামনে যেতে পারেন না।
একটা মেয়ে তার নিজের ভাইয়ের সামনে দাঁড়াইতে পারে না, এত বেহায়া বজ্জাত, কিন্তু সে ওইভাবেই চলাফেরা করতেছে বাবার সামনে, চাচার সামনে।
ভাইয়ের সামনে দাঁড়াতে পারে না, বেহায়া বজ্জাত, সে ওইভাবেই চলাফেরা করতেছে বাবার সামনে, চাচার সামনে।
আবার এখন কত ইসলামী স্টাইল উঠছে,
আবার এখন কত ইসলামী স্টাইল উঠছে,
টি শার্ট পরে, মানে গেঞ্জি পরে আর প্যান্ট পরে আর সাথে হেজাব লাগায়।
টি শার্ট পরে, মানে গেঞ্জি পরে আর প্যান্ট পরে আর সাথে হেজাব লাগায়।
বলে যে আমি তো মানে কি বলবো, মানে
আমি মানে কি বলবো, মানে
কত বড় শয়তানি চিন্তা করছে।
শয়তানি চিন্তা করছে।
তো আমি কার সাথে মিলতেছি, কারা করে এই প্যান্ট, এই চোষ,
আমি কার সাথে কারা করে এই প্যান্ট, এই চোষ,
এই টি শার্ট কারা পরে?
এই টি শার্ট কারা পরে?
এটা কোন ফাতেমার, আয়েশার, এ কোন খাদিজার তরিকা এটা?
কোন ফাতেমা, আয়েশা, খাদিজার তরিকা এটা।
আর সব জায়গায় বলছে তাদের সাথে বিপরীত করো, তাদের সাথে যেন মিল না হয়।
তাদের সাথে যেন মিল না হয়।
আবার আমি এগুলা কিনে কিনে নিয়ে এসে দেই, আমি দাদা কিনে নিয়ে এসে দিছি নাতনিকে, পরো, নাতনি পরে এগুলি।
আবার আমি এগুলা কিনে কিনে নিয়ে এসে দিই, আমি দাদা কিনে নিয়ে এসে দিছি নাতনিকে, পরো, নাতনি পরে এগুলি।
হাজী সাহেবের মেয়ে পড়তেছে।
সাহেবের মেয়ে পড়তেছে।
সব জায়গায় ইহুদি নাসারাদের বিপরীত করো।
সব জায়গায় ইহুদি নাসারাদের বিপরীত করো।
এক হাতে এক হাতে হ্যান্ডশেক করতেছে, হাত কি করতেছে?
এক হাতে এক হাতে হ্যান্ডশেক করতেছে, হাত কি করতেছে?
হাত ঝাঁকাইতেছে।
হাত ঝাঁকাইতেছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে আমার হাতকে দিলাম, মনে হলো যে বরফ
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে আমার হাতকে দিলাম, মনে হলো যে বরফ
মিশ্রিত এমন একটা হাতের মধ্যে আমার হাতকে দিছি, আমার পুরা মানে শরীর প্রশান্ত হয়ে গেল।
এমন এক হাতের মধ্যে আমার হাতকে দিছি, আমার পুরা শরীর প্রশান্ত হয়ে গেল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাতে মুসাফা করতেন,
দুই হাতে মুসাফা করতেন,
যার অনেক আলোচনা কিতাবের মধ্যে আসছে।
যার অনেক আলোচনা কিতাবের মধ্যে আসছে।
এখন শুরু হয়ে গেছে তর্ক, কেন এক হাত দিয়ে কি করা যায় না?
এখন শুরু হয়ে গেছে কেন এক হাত দিয়ে কি করা যায় না?
আরে বর্তমান দুনিয়ায় এক হাতে কারা করে?
আরে বর্তমান দুনিয়ায় এক হাতে কারা করে?
ইহুদি খ্রিস্টানরা। তাহলে তুমি ওটা করবা না?
খ্রিস্টানরা, তাহলে তুমি ওটা করবা না?
এক কাফের মুসলমান মাথা নত করে না, সেজন্য গেট বানাইছে ছোট করে, তরবারি দিয়ে ডিজাইন করে ছোট করে গেট বানাইছে।
এক কাফের মুসলমান মাথা নত করে না, সেজন্য গেট বানাইছে ছোট করে, তরবারি দিয়ে ডিজাইন করে ছোট করে গেট বানাইছে।
যে গেট বানাইছে আর এই কাফের বাচ্চা উঁচু আসনে বসছে, ওই গেট দিয়ে আমরা এই যে মাথা নিচু করে ঢুকি না, বলে মাথা নিচু করে ঢুকবে, তখন এই বাচ্চা বলবে তুমি তো ঠিকই মাথা নত করলা।
যে গেট বানাইছে আর এই কাফের বাচ্চা উঁচু আসনে বসছে, গেট দিয়ে আমরা এই যে মাথা নিচু করে ঢুকি না, বলে মাথা নিচু করে ঢুকবে, তখন এই বাচ্চা বলবে তুমি তো ঠিকই মাথা নত করলা।
তো এ তো সাহাবি, এ তো রসুলের বানানো ক্যাডার, রসুলের বানানো এক একটা বুলেট।
তো সাহাবী, এ তো রসুলের বানানো ক্যাডার, রসুলের বানানো এক একটা বুলেট।
সেই সাহাবি কি করছে, বলে যে পাও আগে দিয়ে মাথা কাত করে ভিতরে ঢুকছে, পাও আগে দিয়ে মাথা এইভাবে ভিতরে ঢুকছে, যাতে মাথা নত না হয়, কোনোভাবেই যেন মাথা নত না হয়।
সাহাবী কি করছে, বলে যে পাও আগে দিয়ে মাথা কাজ করে ভিতরে ঢুকছে, পাও আগে দিয়ে মাথা এইভাবে ভিতরে ঢুকছে, যাতে মাথা নত না হয়, কোনোভাবেই যেন মাথা নত না হয়।
তাহলে আপনার তো সারা জীবনের হুকুম ইহুদি নাসারার বিপরীত করেন।
তাহলে আপনার সারা জীবনের হুকুম ইহুদি নাসারার বিপরীত করেন।
ইহুদি নাসারারা এমন ভাবে পোশাক পরে, ইহুদি নাসারার ছেলেরা পোশাক পরে টাকনু ঢেকে, আর মেয়েরা পরে উঁচু করে।
ইহুদি নাসারারা পোশাক পরে, পোশাক পরে টাকনু ঢেকে, আর মেয়েরা পরে উঁচু করে।
আপনার পাজামাটা, আপনার সালোয়ারটা আপনার উঁচু কেন?
আপনার পাজামাটা, আপনার সালোয়ারটা আপনার উঁচু কেন?
আপনি কি ইহুদি নাসারার মহিলা?
আপনি ইহুদি নাসারার মহিলা?
আপনার টাকনু যদি খোলা থাকে আপনার নামাজ হবে না।
আপনার টাকনু যদি খোলা থাকে আপনার নামাজ হবে না।
আপনি রোডে ঘাটে চলাফেরা করতেছেন, হাজার হাজার পুরুষদেরকে আপনার টাকনু দেখাইতেছেন, আপনার পায়ের ললাট দেখাইতেছেন, আপনার পা দেখাইতেছেন।
আপনি রোডে ঘাটে চলাফেরা করতেছেন, হাজার হাজার পুরুষদেরকে আপনার টাকনু দেখাইতেছেন, আপনার পায়ের ললাট দেখাইতেছেন, আপনার পা দেখাইতেছেন।
কে অনুমতি দিছে এটা আপনাকে?
কে অনুমতি দিছে এটা আপনাকে?
এইভাবে পা দেখায় কারা? ইহুদি খ্রিস্টানরা।
এইভাবে পা দেখায় কারা? ইহুদি খ্রিস্টানরা।
তাহলে আপনি কি ইহুদি খ্রিস্টান?
তাহলে আপনি কি ইহুদি খ্রিস্টান?
আপনি কেন দর্জির থেকে অথবা কেন রেডিমেড এই ছোট কাপড় আপনি কিনলেন?
আপনি কেন অথবা কেন রেডিমেড ছোট কাপড় আপনি কিনলেন?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় পোশাক পরতেন, তার শরীর থেকেও পোশাকটা বড় ছিল, মাটির সাথে বালুর সাথে ঝুল ছেঁচড়ে যাইত।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এত বড় পোশাক পরতেন, তার শরীর থেকে পোশাকটা বড় ছিল, মাটির সাথে বালুর সাথে ছেঁচড়ে যাইতো।
আপনি নাম রাখছেন আয়েশা, হয়ে যাবে?
আয়েশা হয়ে যাবে।
আপনার বাচ্চা হওয়ার পরে আপনাকে আয়েশা নাম কে রাখতে বলছে?
আপনার বাচ্চা হওয়ার পরে আপনাকে আয়েশা নাম কে রাখতে বলছে?
কে ফাতেমা নাম রাখতে বলছে?
কে ফাতেমা নাম রাখতে বলছে?
আপনি স্টাইল দিবেন ইহুদি নাসারার, আর নাম রাখছেন ফাতেমা, কেন?
আপনি স্টাইল দিবেন ইহুদি নাসারা, নাম রাখছেন ফাতেমা কেন?
আর পুরুষরা মসজিদে ঢুকলে টাকনুর এই ইয়ে করে, প্যান্ট গুছায়।
আর পুরুষরা মসজিদে ঢুকলে টাকনুর ইয়ে করে, প্যান্ট গুছায়।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার খালাতো ভাই লুঙ্গি নিচু করতে বললেন, আর বললেন হাজা সুন্নাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রসুলের সুন্নত এটা,
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খালাতো ভাই লুঙ্গি নিচু করতে বললেন, আর বললেন হাজা সুন্নাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূলের সুন্নাত।
আমি লুঙ্গি নিচু করব কেন?
আমি লুঙ্গি নিচু করব কেন?
পুরুষরা টাকনুর উপরে পোশাক থাকবে, পুরুষরা আজকে টাকনু ঢেকে গেছে, টাকনুর নিচে পড়ে মুসলমানরা, ইহুদি নাসারাদরা টাকনুর নিচে পোশাক পরে।
পুরুষরা টাকনুর উপরে পোশাক থাকবে, পুরুষরা আজকে টাকনু ঢেকে গেছে, টাকনুর নিচে পরে মুসলমানরা, ইহুদি নাসারারা টাকনুর নিচে পোশাক পরে।
আপনি মসজিদে ঢোকার আগে যে হেঁটে বেড়াচ্ছেন, আপনার ওই পাটা ইহুদি নাসারার স্টাইলে চলতেছে, মুসলমানের স্টাইলে না।
আপনি মসজিদে ঢোকার আগে যে হেঁটে বেড়াচ্ছেন, আপনার ওই পাটা ইহুদি নাসারার স্টাইলে চলতেছে, মুসলমানের স্টাইলে না।
সমস্ত কিছু ইহুদি নাসারার স্টাইলগুলা ঢুকাইছে।
সমস্ত কিছু ইহুদি নাসারার স্টাইলগুলা ঢুকাইছে।
মসজিদে আসতেছে, পা গুটাইতেছে, মসজিদ থেকে যাবার
মসজিদে আসতেছে, পা গুটাইতেছে, মসজিদ থেকে যাওয়ার আগ দিয়েই, যাওয়ার আগ দিয়েই কি প্যান্ট আবার ছাড়াই দিচ্ছে, আমি আমার পাটাকে ইহুদি নাসারার মতো চলাইব।
আগ দিয়েই কি প্যান্ট আবার ছাড়াই দিচ্ছে, মানে আবার আমি আমার পাটাকে ইহুদি নাসারার মতো চলাইব। মাসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন নার, পা যদি পুরুষের পা যদি প্যান্ট আর পায়জামা দিয়ে ঢাকা থাকে, লুঙ্গি দিয়ে ঢাকা থাকে, ওই পা জাহান্নামে যাবে।
না, পা যদি পুরুষের পা যদি প্যান্ট আর পায়জামা দিয়ে ঢাকা থাকে, লুঙ্গি দিয়ে ঢাকা থাকে, ওই পা জাহান্নামে যাবে।
আপনার পায়ে যদি আগুন ধরায় দেওয়া হয় আপনি বাঁচতে পারবেন?
পায়ে যদি আগুন ধরাই দেওয়া হয় আপনি বাঁচতে পারবেন?
এটা বুখারী শরীফের হাদিস।
বুখারী শরীফের হাদিস।
তো সব জায়গায় যেই কথা থেকে আমি এত লম্বা কথাটা আনতেছি, সব জায়গায় ইহুদি নাসারার বিপরীত করো।
যে কথা থেকে আমি এত লম্বা কথা টানতেছি, সব জায়গায় ইহুদি নাসারার বিপরীত করো।
এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে বড় বড় বাদশাদের যে দাওয়াত দিছেন না, ওই যুগে চিঠির প্রথা ছিল, মানে চিঠি দিলে পিয়ন নিয়ে যাইতো।
এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে বড় বড় বাদশাদের যে দাওয়াত দিছেন না, ওই যুগে চিঠির প্রথা ছিল, মানে চিঠি দিলে পিয়ন নিয়ে যাইতো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি নাসারারা চিঠির মাধ্যমে একে অন্যের কাছে দাওয়াত পেশ করতেন, সেজন্য আল্লাহ রসুল ওই পিয়নের কাছে চিঠি দেন নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি নাসারারা চিঠির মাধ্যমে একে অন্যের কাছে দাওয়াত পেশ করতেন। সেজন্য আল্লাহ রাসূল পিয়নের কাছে চিঠি দেন নাই, আল্লাহ রাসূল মুসলমানদের জামাত তৈরি করছেন, সেই জামাতের কাছে চিঠি দিতেন, জামাত যে ওই বাদশাকে চিঠি দিয়েছে।
আল্লাহ রসুল মুসলমানদের জামাত তৈরি করছেন, সেই জামাতের কাছে চিঠি দিচ্ছেন, জামাত যে ওই বাদশাকে চিঠি দিয়েছে। কাফেররা পিয়নের মাধ্যমে চিঠি আদান প্রদান করে, আল্লাহ রসুল পিয়ন ব্যবহার করেন নাই।
পিয়নের মাধ্যমে চিঠি আদান প্রদান করে, আল্লাহ রাসূল পিয়ন ব্যবহার করেন নাই, আল্লাহ রাসূল মসজিদে নববী থেকে জামাত বানাইছে।
আল্লাহ রসুল মসজিদে নববী থেকে জামাত বানাইছেন। মানে চিঠি আদান প্রদানের জন্য কাফেরদের সাথে কি না হয়, মিল না খায়।
মানে চিঠি আদান প্রদানের জন্য কাফেরদের সাথে কি না হয়, মিল না খায়।
আর আপনি বর্তমান আদান প্রদানের সিস্টেমে ফোন করলে আর আপনি হ্যালো বললেন,
আপনি বর্তমান আদান প্রদানের সিস্টেমে ফোন করলে আর আপনি হ্যালো বললেন,
তা হ্যালো বলে তো কুকুরকেও ডাকে,
হ্যালো বলে তো কুকুরকেও ডাকে,
ফোন করে হ্যালো।
ফোন করে হ্যালো।
মুসলমানদের সর্বপ্রথম একে অন্যের সাথে যোগাযোগ, একে অন্যের সাথে কথার সর্বপ্রথম বাক্য হবে কি?
মুসলমানদের সর্বপ্রথম একে অন্যের সাথে যোগাযোগ, একে অন্যের সাথে কথা সর্বপ্রথম বাক্য হবে কি?
এটা আপনার আব্বাজি শিখাইছে আদম আলাইহিস সালাম।
কি শিখাইছে আদম আলাইহিস সালাম, কি হবে?
কি হবে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর আমরা সালাম না দিয়ে কি রিসিভ করে hello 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 hello, কোনো রেসপন্স নেই, হ্যালো হ্যালো করেই যাচ্ছে।
আমরা সালাম না দিয়ে কি receive করে hello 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 hello, কোনো রেসপন্স নেই, হ্যালো হ্যালো করেই যাচ্ছে।
আসসালামু আলাইকুম সালাম দেন, তারপরে কথা বলতেছেন আসসালামু আলাইকুম সালাম দেন, তারপরে কথা বলতেছে না আসসালামু আলাইকুম সালাম দেন, এরপর আপনি কেটে দেন।
আসসালামু আলাইকুম সালাম দেন, তারপরে কথা বলতেছেন আসসালামু আলাইকুম সালাম দেন, তারপরে কথা বলতেছেন আসসালামু আলাইকুম সালাম দেন, এরপর আপনি কেটে দেন।
কারণ আপনার কমিউনিকেশন যোগাযোগ সালাম কয়বার?
কমিউনিকেশন সালাম কয়বার?
তিনবার।
তিনবার।
আপনি এই হিসাবে একটা মানুষকে পরপর তিনবারও ফোন দিতে পারেন,
এই হিসাবে একটা মানুষকে পরপর তিনবারও ফোন দিতে পারে,
কারণ আপনি তাকে নক করতেছেন, নক করার নিয়ম কয়বার?
আপনি তাকে নক করতেছেন, নক করার নিয়ম তিনবার।
তিনবার। তো সব জায়গায় বিরোধিতা।
সব জায়গায় বিরোধিতা।
এমনকি মসজিদে আজান কিভাবে হবে, কেউ এসে বলে ইয়ারসুল্লাহ ঢোল বাজান, বলে তো খ্রিস্টানরা বাজায়।
মসজিদে আজান কিভাবে হবে? কেউ এসে বলে রাসূলুল্লাহ ঢোল বাজান, বলে খ্রিস্টানরা বাজায়।
কেউ বলতেছে যে লম্বা পাহাড়ের উপরে এসে পতাকা উত্তোলন করেন, বলে ইহুদিরা করে।
কেউ বলতেছে যে লম্বা পাহাড়ের উপরে এসে পতাকা উত্তোলন করেন, বলে ইহুদিরা করে।
কেউ বলছে যে আগুন জ্বালায় দেন, বলে এ তো যারা অগ্নি পূজা করে তারা এগুলা করে।
কেউ বলছে যে আগুন জ্বালায় দেন, বলে যারা অগ্নি পূজা করে তারা এগুলা করে।
তার মানে নামাজের জন্য মানুষকে ডাকা হবে।
নামাজের জন্য মানুষকে ডাকা হবে।
তো ওই জামানায় ডাকা হয়তো কিভাবে মানুষকে?
ওই জামানায় ডাকা হয়তো কিভাবে মানুষকে?
ঢোল পিটায়ে, পাহাড়ের উপরে উঠে পতাকা নাড়ায়, আর কি করে আগুন জ্বলায়, ধোঁয়া উঠতো, মানুষ সবাই এক জায়গা হয়ে যাইতো যে মনে হয় কোনো ব্যাপার স্যাপার আছে।
ঢোল পিটায়ে, পাহাড়ের উপরে উঠে পতাকা নাড়ায়, আর কি করে আগুন জ্বলে, ধোঁয়া উঠতো, মানুষ সবাই এক জায়গা হয়ে যাইতো যে মনে হয় কোনো ব্যাপার স্যাপার আছে।
তো নামাজের জন্য ঢোল পিটাও, আগুন জ্বলায় দাও, ধোঁয়া উঠুক।
নামাজের জন্য ঢোল পিটাও, আগুন জ্বলায় দাও, ধোঁয়া উঠুক।
আল্লাহ রসুল বলেন না, এটা তো ইহুদিরা করে, এটা খ্রিস্টান করে, কেন নেন না ইহুদি খ্রিস্টানেরটা?
ইহুদিরা করে, এটা খ্রিস্টান, কেন নেন না ইহুদি খ্রিস্টানেরটা?
তারপরে এক মাস আজান দেওয়ার পদ্ধতি, সবাই চিন্তা ভাবনা চিন্তা ভাবনা চিন্তা ভাবনা করতে করতে এক সাহাবী সে স্বপ্নের মধ্যে দেখলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে স্বপ্নের মধ্যে দেখলেন।
এক মাস আজান দেওয়ার পদ্ধতি সবাই চিন্তা ভাবনা চিন্তা ভাবনা চিন্তা ভাবনা করতে করতে এক সাহাবী সে স্বপ্নের মধ্যে দেখলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে স্বপ্নের মধ্যে দেখলেন।
আল্লাহ রসুলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো স্বপ্নের মধ্যে দেখছি।
আল্লাহ রাসূলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো স্বপ্নের মধ্যে দেখছি।
বলে, বেলাল, এই ব্যক্তি যেভাবে স্বপ্ন দেখছে এটা তুমি মুখস্থ করে নাও, এবং এখন থেকে এইভাবে তুমি নামাজের আগে মানুষকে আহ্বান করবে, মানে আজান দিবে, মানুষকে ডাকবে।
বলে, বেলাল, এই ব্যক্তি যেভাবে স্বপ্ন দেখছে এটা তুমি মুখস্থ করে নাও, এবং এখন থেকে এইভাবে তুমি নামাজের আগে মানুষকে আহ্বান করবে, মানে আজান দিবে, মানুষকে ডাকবে।
তারা মুসলমান ডাকবে কিভাবে, এটা ফয়সালা হচ্ছে কোথা থেকে?
ডাকবে কিভাবে? এটা ফয়সালা হচ্ছে কোথা থেকে?
আসমান থেকে।
আসমান থেকে।
ইহুদিরা কিভাবে ডাকে?
ইহুদিরা কিভাবে ডাকে?
ইহুদিরা ডাকে গানের জন্য, আমরা ডাকবো নামাজের জন্য, সমস্যা কি ছিল?
ডাকে গানের জন্য, আমরা ডাকবো নামাজের জন্য, সমস্যা কি ছিল?
কিন্তু না, ওরা যে ডাকে ওইভাবে, সেজন্য আমরা ওইভাবে ডাকবো না।
ওরা যে ডাকে ওইভাবে, সেজন্য আমরা ওইভাবে ডাকবো।
সব জায়গায় ইহুদি নাসারার কি করো?
সব জায়গায় ইহুদি নাসারার কি করো?
বিরোধিতা করো, আর আমরা প্রত্যেক জায়গায় ওদেরকে খুশি করতেছি।
বিরোধিতা করো, আর আমরা প্রত্যেক জায়গায় ওদেরকে খুশি করতেছি।